দুই ছাত্র উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়েছে বিএনপি। খুলনায় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে এ দাবি জানান Salahuddin Ahmed. তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারকে কেয়ামত পর্যন্ত সমর্থন দেবে না জনগণ।
বাউন্ন, উনসত্তর, একাত্তর, নব্বই কিংবা চব্বিশের অভূতপূর্ব অভ্যুত্থান, সময়ের দাবিতে রাজপথে সবসময় ফুঁসে উঠেছে তরুণ প্রজন্ম। দেখিয়েছে তারুণ্যের শক্তি কত দুর্বার। তাই তারুণ্যের উপরেই ভরসা রাখতে চায় বিএনপি। দেশ নিয়ে তারুণ্যের প্রত্যাশা চ্যালেঞ্জ বুঝতে দেশব্যাপী কর্মসূচি পালন করছে দলটি। দক্ষিণবঙ্গের দুই বিভাগের ছাত্র, যুব ও স্বেচ্ছাসেবক দলের যৌথ আয়োজনে তারুণ্যের সমাবেশে প্রচণ্ড গরম আর বৈরী আবহাওয়ার মধ্যেও ঢল নামে নেতাকর্মীদের। খুলনার সার্কিট হাউস ময়দান মুখরিত হয় তারুণ্যের স্লোগানে। দলটির তরুণ নেতারা বলছেন, বিএনপি দীর্ঘদিনের লড়াইকে ছোট করতে চায় একটি মহল। জানান, তারুণ্যের ভাবনাকে আমলে নিয়ে এমন একটি দেশ গড়তে চান যেখানে থাকবে না কোনো ভেদাভেদ।
বাংলাদেশের তরুণ সমাজ আর চুপ করে থাকবে না। তারা বেকারত্ব, বৈষম্য, নির্যাতন ও ভোটাধিকার হননের বিরুদ্ধে ইনশাআল্লাহ সোচ্চার হবে।
কোনোদিন যাদের নামে কোনো থানায় একটি জিডি পর্যন্ত হয়নি, তারা আজকে আমাদের অনেক বড় বড় বয়ান দেয়। তারা তারুণ্যের নামে তারা আগামী বাংলাদেশের ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছে।
অধিকাংশ উপদেষ্টারা বিদেশে ছিলেন, বিদেশ থেকে এসে ঘুম থেকে উঠে দেখেছেন সরকার পতন হয়েছে, উপদেষ্টা হয়েছেন। জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন।
মানবিক সমাজ বিনির্মাণের জন্য আমরা রাজপথে আমাদের যে অভিষ্ট লক্ষ্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা করেই ঘরে ফিরে যাব।
আপনি বাস্তবায়ন করে ডিসেম্বরের ভিতরে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে।
সরকারের মধ্যে দুই উপদেষ্টা নতুন রাজনৈতিক দল এনসিপির বলে মন্তব্য করেন বিএনপি নেতা Salahuddin Ahmed. এই দুই উপদেষ্টার পাশাপাশি জাতীয় নিরাপত্তা উপদেষ্টারও পদত্যাগ দাবি করেন তিনি। আহ্বান জানান এই ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের।
তাদের কথায়, তাদের পরামর্শে আপনি আপনার সরকারে এনসিপির দুইজন প্রতিনিধি বিদ্যমান, তারা উপদেষ্টা, তারা আবার এনসিপি সংগঠন করে, অফিসিয়ালি করে না, কিন্তু সবাই সবকিছু জানে, ওপেন সিক্রেট। যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন। যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন। আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন।
আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন? তিনি রোহিঙ্গা করিডোরের নামে, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়। বাংলাদেশের মানুষের সাথে আপনি কথা বলেননি, এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি। অত্যন্ত এরোগ্যান্টলি আপনার সেই উপদেষ্টা বলছে তাতে নাকি কিছু যায় আসে না। আপনি সম্মানের সাথে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে, যেই কথা আপনি আমাদেরকে দিয়েছিলেন।
চট্টগ্রাম আর খুলনার পর আগামী তেইশ ও চব্বিশ মে বগুড়ায় হবে রংপুর ও রাজশাহী বিভাগের তারুণ্যের কর্মসূচি। দুই হাজার সতেরো সালের বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি, হালের একত্রিশ দফা সবকিছুতেই তরুণদের প্রাধান্য দিয়েছে বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য,
এরই ফলশ্রুতিতে বিএনপির তারুণ্যের সমাবেশ কর্মসূচিতে অংশ নেওয়া বিএনপির তিন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বলছেন, মহান মুক্তিযুদ্ধ থেকে চব্বিশের গণ অভ্যুত্থান সবকিছুতেই তরুণরাই নেতৃত্ব দিয়েছে।
ফেসিবাদের নির্মম নির্যাতনের শিকার রাজপথের এক সাহসী যোদ্ধা, রঞ্জিত জনতা, সাবেক মন্ত্রী, সাবেক MP জনাব Salahuddin Ahmed আমাদের মাঝে উপস্থিত।
তাই তো তরুণদের চিন্তাকে ধারণ করে আগামীর রাজনীতি তথা কর্মকাণ্ড পরিচালনা করতে হয়। Shahnewaz Bablu, channel twenty four, Khulna.